সেটা তখন বড় হয়ে গেছে গা, এটা তো মুসলমান করা দরকার। এ বল্টু বাজান, এ বাজান শোনো,
কি হয়েছে?
আমি চিন্তা করতেছি তোমার মুসলমান এটা করা দরকার।
হ্যাঁ
হুম, আমি তুমি বুঝতেছি করে বন্ধু বান্ধব নিয়ে তুমি নামাজ পড়ে আসে পারো, গুনি মেরে খবর দিয়েছি, ঠিক আছে যাও।
আচ্ছা বন্ধু যে কই গেল, বন্ধুরে পাইতেছি না, কই যায় দেখি আশেপাশে পাওয়া যায় কিনা। তো নদীর পাড়ে নিয়ে গেছে। ও বন্ধু রে, তুই কই আসুস নাকি নদীর পাড়ে? কিরে বন্ধু তুই নাই ন? আরে কি খবর?
হ্যাঁ বন্ধু ভালাই।
আরে বন্ধু, আজকে তোমার মুসলমানি আব্বা বলছে, ওখান বন্ধু বান্ধব যারা আছে সবাই নিয়ে যাওয়ার জন্য কইছে।
কি কস বন্ধু, তোর মুসলমানি আজকা?
হ্যাঁ বন্ধু,
সমস্যা নাই, তোর মুসলমানি কয়তেছে, তোর বাপের কয়দিন পরে তোরা বিয়া করা যাবে বন্ধু।
তাই তো বুঝতেছি বন্ধু। আচ্ছা বন্ধু, মনে কাটলে কি ব্যথা করে নাকি?
সমস্যা নাই, একটু ব্যথা করে, তবে তোমার আগে পাখির আগাটা কেটে ফেলে যাবে তো আরাম লাগবে, চিন্তা করো না।
ও বন্ধু তাই নাকি?
ঠিক আছে বন্ধু।
যাও বন্ধু, আব্বার কাছে যাওয়ার জন্য যাও যাই।
বহুত দিন ধরে কাজ কাম নাই, না বয়ে বয়ে মোবাইল টিপতাছি নদীর পারো, গুনি একটা কাম কাজ পাইও না, কি আর করন যাইব। দুপুরের পরে নামাজ টামাজ পড়ে জুম্মার নামাজ পড়ে গিয়ে কায়া ঘুমাইতাম, গুনির কাম তো আর পাইতামই না। আচ্ছা না পাইলে নাই, মোবাইলে টিপি বয়ে বয়ে একটু পরে নামাজ যাই জানি।
উনি সাহেব মানে বই রেছুন
হ বয়ে রয়েছি। আপনি দরকার আছে কোনো?
আমার স্যারটা দরকার আছে, আমার স্যারটা মুসলমান কেন নাকি?
ও আপনার সারা তা আমি তো ফকরি মাঝে বই রয়েছি।
হুম
আচ্ছা আপনার নামাজের পরে ফকরি লই আন যে মতন যে মুসলমানি করাইলাম, দেখ আপনার সারা লাগে ভালো হইব, আমার লাগে ভালো হইব।
হুম
যাইন আপনি আপনার সারা লইয়া আইন গা যাইন বাউটাও করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি নিচে এলে নাকি
আচ্ছা যাইন লই আইন যে আইন যে।
উনি সাহেব লইছি তো।
হ্যাঁ আপনার সারা লই আইসুই।
হুম
আচ্ছা কারণ আমি কাজ জিনিসপত্র তো লই না, মোবাইলটা এনে সেটটা দিলে বাজান তুমি ফুটো।
আমি কারণ তোমার কাজ আছে
আচ্ছা যাইন ফুটো তুমি, আমি কারো কেঞ্চিটা লয়ে লই। ঠিক আছে। হুম বহুত দিন হলো কাম পাই না, আচ্ছা একটা কাম পাইছি এখন আইসে।
বন্ধু আমি তো এসে গেছি তোমার দ্বারে।
ও তুমি কি আর বন্ধু?
হ্যাঁ হ্যাঁ আমি বন্ধু তো।
আচ্ছা কারো আমি হেন্দা লই।
আচ্ছা বই বন্ধু, তুমি অত ডরাও না, আমি তোমার কাছে আছি বুঝছো বন্ধু।
আমি কই তোমার কিচ্ছু হইতো না, ডরাও না বুঝছো?
তুমি অত ডরাও না, তোমার খালি ময়না আগা কাটা কেটে দিবে বন্ধু।
আমি কই শুনো, ব্যথা পাইতো না।
আরে বন্ধু তুমি অত ডরাও না,
তোমার নানির নাম কি?
বলো তোমার নানির নাম কি?
আরে না ভাই তো কুদ্দুসি।
কুদ্দুসি।
হ্যাঁ
আর তোমার নানার নাম?
না না নাম হয়েছে বাজিত।
ডরাও না বন্ধু।
বাজিদ।
তোমার ঘর বাড়ি কই নইব?
ওর বাড়ি তো ঢাকা শহরে।
আচ্ছা, কালিমা ভাড়া তুমি কৌশে দিহি।
পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দূরে দূরে বন্ধু বন্ধু আচ্ছা বন্ধু, সমস্যা নাই বন্ধু, এত কিছু না, ঠিক হয়ে যাবে বন্ধু।
হইছে, যাও বাজান। হইছে হইছে, উঠো, হইছে, কাম শেষ, উঠো, আস্তে আস্তে উঠো, হইছে, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো, উঠো উঠো উঠো।
তোমার ময়না আগে কেটে ফেলেছে বন্ধু।
ওইখানে দূরে রাখো, এই নিয়ে ছাইরো না, বুঝছো? যাও।
বন্ধু উঠা,
আচ্ছা, উঠো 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 বাজান, উঠো উঠো উঠো।
বন্ধু উঠা।
ওইসে তুমি যাও, তোমার আব্বা কিন্তু আমি টিয়া পয়সা লইয়া মানে যাও যাও, এই দিকটা লইয়া যাও, ঠান্ডা বয়ে লই যা দিহি।